হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে নির্দেশ, সেই নির্দেশটাকে কার্যকরী না করায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে, কন্টেম্পট মামলা হলো সুপ্রিম কোর্টে। SSC র মাধ্যমে নিয়োগ হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের চাকরি বাতিলের যে জাজমেন্ট এসেছিল, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হলো সুপ্রিম কোর্টে। তো কারা এই মামলা দায়ের করেছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়? এই মামলার কি প্রভাব পড়তে চলেছে? কেন কন্টেম্পট অ্যাপ্লিকেশন হলো, কন্টেম্পট মামলা হলো? রাজ্যকে কি নির্দেশ দেওয়া হয়েছে, রাজ্য কি নির্দেশ মানেনি? মামলার বিস্তারিত ডিটেলস আমরা দেখে নেব। চলুন সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবো আমরা। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে দেবেন। তো চলুন আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবো। SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নির্দেশকে কার্যকরী না করায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি two one eight six nine দু হাজার পঁচিশের। এই মামলাটি করা হয়েছে দেখুন আত্মদীপ নামক একটি সংস্থার পক্ষ থেকে, এই পাবলিক চ্যারিটি ট্রাস্টের পক্ষ থেকে তারা এই কন্টেম্পট মামলাটি করেছে। ভার্সেস মমতা ব্যানার্জি রয়েছে মামলার রেসপন্ডেন্ট, অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই মামলা করা হয়েছে। মামলার ডায়েরি নাম্বার এখানেও আপনারা দেখতে পাবেন two one eight six nine two হাজার পঁচিশের। এই মামলাটি ফাইল করা হয়েছে, আপনারা দেখতে পাবেন এখানে ডেট চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটি কন্টেম্পট ফাইল করা হয়েছে এবং কেস নাম্বার এখনো এখানে পড়েনি, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছি কন্টেম্পট পিটিশন, সেটা আমরা দেখতে পাচ্ছি কন্টেম্পট পিটিশনের নাম্বার এখানে পড়বে এবং তার অল ডিটেলস এখানে আমরা দেখতে পাবো। এখনো পর্যন্ত কোনো ডেট পড়েনি, কবে কি শুনানি হবে সে বিষয়ে এখনো বিস্তারিত আমরা দেখতে পাইনি এখনো। তো পিটিশনার রয়েছে আত্মদীপ নামক একটি চ্যারিটি ট্রাস্ট এবং রেসপন্ডেন্ট রয়েছে মমতা ব্যানার্জি রয়েছে এবং পিটিশনারদের অ্যাডভোকেট নাম এখানে আপনারা দেখতে পাবেন। তো আর্লিয়ার কোর্ট ডিটেলস যদি আমরা দেখি তাহলে আরো একটু অনেকটা ক্লিয়ার হবো যে এটা ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সূত্র ধরেই করা হয়েছে। সিরিয়াল নাম্বার এখানে দেখুন সুপ্রিম কোর্টের যে মামলা ইতিমধ্যেই করা হয়েছে তার কেস নাম্বার আমরা দেখতে পাচ্ছি ফোর এইট ডাবল জিরো দু হাজার পঁচিশের, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার যে অর্ডার দেওয়া হয়েছিল তার ডেট আমরা দেখতে পাচ্ছি আট চার দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল সেই অর্ডারটাকে রাজ্য সরকার কার্যকরী করেনি, তার ফলেই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা হয়েছে এবং জাস্টিস মহাশয়দের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় চিফ জাস্টিস মহাশয় ছিলেন এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারেরা যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যের বিরুদ্ধে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হলো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তো এই মামলার সঙ্গে ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন বা যে সমস্ত আইএ গুলো কানেক্টেড হয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। দুটো আইএ ফাইল করা হয়েছে, তার নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন এবং সমস্ত ডিটেলসটা আমরা এখানে রিমার্কস করে দেখতে পাবেন কি কি অ্যাপ্লিকেশনগুলো করা হয়েছে সমস্ত বিষয়গুলো এবং কারা কাদের পক্ষ থেকে করা হয়েছে এবং ফাইলিং ডেট চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে একই ডেটে করা হয়েছে এই ফাইলগুলো। স্ট্যাটাস আপনারা পি দেখতে পাবেন এবং সেই মামলাটি এন্টার কখন করলো সেই বিষয়টা বিস্তারিত দেখা যাচ্ছে। তো এই মামলার সঙ্গে যে বিষয়গুলো সিমিলারিটিস আমরা দেখতে পাচ্ছি সে বিষয়ে দুটি সিমিলারিটিস লক্ষ্য করা যাচ্ছে। ডায়েরি নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে two three one nine four দু হাজার পঁচিশের এবং two five one six five দু হাজার পঁচিশের। এই মামলাটির এই দুটো মামলার সিমিলারিটিস করা হয়েছে সুপ্রিম কোর্টে থেকে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেই আগের জাজমেন্টটা অর্থাৎ আগের অর্ডারটা আমরা দেখতে পাচ্ছি ফোর এইট ডাবল জিরো দু হাজার পঁচিশের যে অর্ডার দেওয়া হয়েছিল আট চার দু হাজার পঁচিশ তারিখে, এখানেও আট চার দু হাজার পঁচিশ তারিখে, এবং জাজমেন্ট চ্যালেঞ্জ করা হয়েছে। ইয়েস, এখানে স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এই জাজমেন্ট, এই ডেটে যে একটি জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই ডেটটার জাজমেন্টকে চ্যালেঞ্জ জানানো হয়েছে এবং জাজমেন্ট টাইপ ফাইনাল করা হয়েছে, সেটা ইতিপূর্বে আমরা জানি, সেই জাজমেন্টকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। তো অবশেষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গত আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে যে জাজমেন্ট সুপ্রিম কোর্ট দিয়েছে, অনারেবল চিফ জাস্টিস মহাশয়, প্রাক্তন চিফ জাস্টিস মহাশয়, তিনি যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হলো। তবে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন কতটা প্রভাব বিস্তার করবে, দেখুন সবেমাত্র এই সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার জাজমেন্ট এসেছে আট তারিখে, তারপরে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন তারা রিভিউ পিটিশন দাখিল করেছে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের গত উনত্রিশ তারিখে, উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। সেক্ষেত্রে অল্প কিছুদিনের মাথায় গিয়ে, অর্থাৎ প্রায় এক মাসের মাথায় গিয়ে এই রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু রাজ্য সরকার তারা রিভিউ পিটিশন দাখিল করে ফেলেছে, সুতরাং সেক্ষেত্রে আদালত অবমাননার বিষয়টি আর কোনো রকমভাবে প্রভাব বিস্তার করবে বা প্রভাব ফেলবে বলে মনে হচ্ছে না। যেহেতু SSC তারা নতুনভাবে রিভিউ পিটিশন দাখিল করেছে, সুতরাং এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা কোনো রকমভাবে প্রভাব বিস্তার করতে পারবে না। এখন দেখা যাক এই মামলা পরবর্তীতে কি ধরনের আপডেট আসে, সেটা তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।